আসসালামু আলাইকুম ভিউয়ার্স, এই মুহূর্তে চলে আসলাম হচ্ছে পূর্বচল যে নীলা মার্কেট, নীলা মার্কেটের পিছনের সাইডটা 300 ফিট আমরা যেটা বলি, 300 ফিটের নীলা মার্কেটের পিছনের সাইডটা এই মুহূর্তে দেখতে পাচ্ছেন আপনারা কত সুন্দর একটি পরিবেশ, গ্রামের যে একটি দৃশ্য, সেই দৃশ্যতে আমি এই মুহূর্তে চলে আসছি। দেখেন আপনাদের কিরকম লাগতেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। এই জায়গাটা, এই প্রকৃতিটা আপনাদের কেমন লাগতেছে? দেখেন পুরাই সবুজ একটা উদ্ভিদ, অনেক সুন্দর, অনেক সুন্দর, অসাধারণ, অনেক সুন্দর লাগতেছে আমার কাছে, অসাধারণ লাগতেছে। একটা গ্রামের যে পরিবেশ, সেই পরিবেশটিতে অনেক সুন্দর লাগতেছে। অবশ্যই আপনারা চাইলে এই জায়গাটায় আসতে পারেন, এসে ঘুরে যেতে পারেন। এখানে অনেক যাদের কাশফুল পছন্দ, এই যে দেখেন কাশফুল, কত সুন্দর কাশফুল দেখতে, আমার কাছে অস্থির লাগতেছে। অবশ্যই আপনারা আসেন, এই জায়গাতে এসে আপনারা ঘুরে যান। একটা গ্রামের পরিবেশ, ঢাকা শহরের কাছেই একটা যে গ্রামের মতো পরিবেশ আছে, এটা আমরা অনেকেই জানি না। আপনারা আসেন নীলা মার্কেটের পিছনে, 300 ফিটের যে পিছনে নীলা, 300 ফিটের যে নীলা মার্কেট, সেই নীলা মার্কেটের এখানে এই ধরনের পরিবেশটা আছে। আপনারা এখানে চলে আসেন, অবশ্যই আসলে আপনাদের অবশ্যই ভালো লাগবে। দেখেন পুরো গ্রাম, গ্রামের যে একটা দৃশ্য, সেই গ্রামের দৃশ্য দেখতে পাচ্ছেন। এই যে রোডটি, এটার পাশে এরকম অসাধারণ, আমার কাছে অনেক ভালো লাগতেছে। আপনারা অবশ্যই এখানে চাইলে আসতে পারেন। এটি ভালো একটি সুন্দর একটি পরিবেশ, এটি অনেক আমি কি বলবো, এক কথা হচ্ছে অসাধারণ, অসাধারণ। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটি বেশি বেশি শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দেবেন। আল্লাহ হাফেজ।